ভাই।
ও, বাংলাদেশ টিম তো খালি হেরেই যায় হেরেই যায়, আপনি কি মানুষকে জিতাই দিবেন ভাই?
অবশ্যই ভাই, আমি হারবো কিন্তু আমার কাস্টমার কোনো সময় হারবে না, কাস্টমার জিতবেই।
আচ্ছা, 12 জিবি 256 জিবি, সাথে একটা নোকিয়ার ফিচার ফোন একদম ফ্রি।
নোকিয়া 105 ফ্রি
বন্ধুরা, মাত্র দাম রাখতেছেন কত?
দেখেন।
কি ভাই, ও শেক করলে লাইট জ্বলে, আবার নিবে, শেক করলে জ্বলে, শেক করলে নিবে।
হ্যাঁ, মটোরোলা সব ফোনই ভাই। ভিভো Y93 6 GB RAM, 128 GB ROM, এটা প্রাইস থাকবে মাত্র 5500 টাকা।
অনলি 5500 টাকা দিয়ে দিচ্ছেন এটা।
হ্যাঁ, শুধুমাত্র 5500 টাকা, বক্স চার্জার সহ ফ্রি।
ওয়াও, স্পিকারও ফ্রি দিয়ে দিবেন মাত্র 10,000 টাকা।
হ্যাঁ,
8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোন মাত্র 10,000, আবার জেবিএল এর একটা হেডসেট ফ্রি।
স্পিকার ফ্রি। হ্যাঁ, কত দিন কর আপনি কোন?
কত করে রাখতেছেন আইফোন 5C? বেস্ট একটা প্রাইস দিয়ে দেন যাতে কেউ না পায়।
6000 টাকা
4000 টাকা দেন, ডিসকাউন্ট দিয়ে দেন, আপুদের জন্য ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
দেন, 500 টাকা ডিসকাউন্ট।
না, 1000 টাকা ডিসকাউন্ট দেন ভাই। আইফোন 6,
এই একটা জনপ্রিয় ফোন যার জন্য অ্যাপেল স্টোর বন্ধ করে দিয়েছিল অ্যাপেল কোম্পানি, এই একটি জনপ্রিয় ফোন, এটা এখনো প্রচুর চাহিদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
16,500। আর যদি পারভেজ ভাইয়ের নিউজ দেখে আসে তাহলে 2000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তাহলে 14,000।
হ্যাঁ, 14,000 টাকা। মোস্টলি সবারই ভাইরাল ফোন, crush phone.
ও, Oppo Reno 10 Pro দেখেন কত সুন্দর ভাই। এই ফোন কই পাইলেন ভাই? একেবারে চমৎকার কন্ডিশনে আছে তো।
কি বলছিলাম, বাংলাদেশ ক্রিকেট টিম হতাশ করবো, কোনো শিশির ভাই কোনো সময় কাউকে হতাশ করবো।
Vivo Y17
8 GB RAM, 256 GB ROM, 8 256 GB, এটা প্রাইস থাকবে মাত্র 7000 টাকা।
8 জিবি 256 জিবি দিয়ে দিচ্ছে 7000 টাকায় ভাই।
হ্যাঁ, মাত্র।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি যমুনা ফিউচার পার্কে অন্যতম ট্রাস্টেড শপ দেওয়ান টেলিকমে। আর দেওয়ান টেলিকমে আসলে কিন্তু দেখেন ফোনের পাহাড়, মানে ফোনের অনেক কালেকশন আছে। আপনার যেই ফোন দরকার একেবারে রিজনেবল প্রাইস থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সকল ফোনই, সকল ব্র্যান্ডের ফোনগুলো হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। এবং ভাইরা কিন্তু দিচ্ছে এই যে ফোনের সাথে এইরকম ফোন, নোকিয়ার ফিচার ফোন একদম ফ্রি, মানে 110, 105 এই ফোনগুলো কিন্তু একদম ফ্রি পাবেন ফোনের সাথে। আর ফোন কিনলে এইরকম হেডসেটও কিন্তু ভাইয়ারা একদম ফ্রি দিচ্ছে, অনেকগুলোর সাথে চার্জার, অরিজিনাল চার্জারও কিন্তু ফ্রি দিচ্ছে অ্যাপেল ফোনের সাথে। সো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর পুরো ভিডিও জুড়ে আমাদেরকে এই অফার সম্পর্কে যিনি জানাবেন তিনি আমাদের শিশির ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো হিউজ পরিমাণ গিফট দেখলাম আমরা প্রথমেই, আর হিউজ পরিমাণ কালেকশনও দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো ফার্স্ট অফ অল আমি বলবো আপনাদের অ্যাড্রেসটা বলে দিতে সবাইকে সহজ।
আমাদের অ্যাড্রেস হচ্ছে যমুনা ফিউচার পার্ক, লেভেল 4, ডেন্টালের পিছনে 32-এর বি শপ, দেওয়ান টেলিকম। লেভেল 4 এসে কেউ কেউ বললেই হবে ভাইয়া ডেন্টালটা কোথায়, ডেন্টালের পিছনেই আমাদের শপটা, দেওয়ান টেলিকম।
জাস্ট ডেন্টাল বললেই হবে, আপনি লেভেল 4-এ আসবেন, 4-এ এসে ডেন্টাল বললেই আপনি ডেন্টালের কাছে আসলে দেওয়ান টেলিকম দেখতে পাবেন।
হ্যাঁ,
সো বন্ধুরা অবশ্যই অবশ্যই চলে আসবেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনি জাস্ট 520 টাকা ভাইয়াদের বিকাশ নাম্বারে দিবেন, এরপর আপনি 1 লাখ টাকা দামের ফোন নিলেও আপনি হাতে পাওয়ার পরে ফোন চেক দিয়ে বাকি টাকা দিতে পারবেন। সো বন্ধুরা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত জানতে। যারা এক্সচেঞ্জ করতে চান, আপনার হাতে থাকা পুরোনো ফোন দিয়ে এখান থেকে যে কোনো পুরোনো ফোন আপনি নিতে চান তাহলে কিন্তু সেইটাও করতে পারবেন। আপনার হাতে থাকা পুরোনো ফোনটি নিয়ে আসবেন, অবশ্যই বক্স চার্জার থাকতে হবে, সেইটা নিয়ে আসবেন, তাহলে কিন্তু এখান থেকে যে কোনো ফোন আপনি নিতে পারবেন। সো ভাইয়া ফার্স্ট অফ অল কোনটা দিয়ে শুরু করতেছেন?
ফার্স্ট অফ অল শুরু করবো সনি দিয়ে,
সনি, ও সবার মানে ক্র্যাশ, সবার ফেভারিট ফোন এবং খুবই চাহিদা।
সবার ফেভারিট ফোন Sony Xperia 1 Mark 2।
হুম হুম
Sony Xperia 1 Mark 2, 8 GB RAM, 128 GB ROM, Snapdragon processor, 5G phone. এই ফোনের প্রাইস থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা দিয়ে দিবেন
মাত্র 16,500 টাকা Sony 1 Mark 2।
Sony 1 Mark 2। ওকে, তারপর
তারপর আছি Sony 5 Mark 3।
5 Mark 3,
Sony 5 Mark 3, 8 GB RAM, 128 GB ROM, 4500 mAh battery, Snapdragon 888, 5G।
Snapdragon 888 5G processor. Okay,
এটার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা, 17,000 টাকা সনি 5 Mark 3 মাত্র 17,000 টাকা পেয়ে যাবেন।
17,000 টাকা 5 Mark 3।
তারপর প্রাইসটা ভাই একেবারে বেস্ট একটা প্রাইস দেন যাতে অন্য।
তারপর পাচ্ছেন আপনি সনি, একদম বেস্ট মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব, market challenge price.
Okay,
Sony Xperia 5 Mark 2, এটা 8 GB RAM, 128 GB ROM, Snapdragon 865, 5G phone.
হ্যাঁ
এই ফোনটার প্রাইস থাকবে একদমই পুরো দেশ challenge price. Bangladesh cricket team হতাশ করবে, কিন্তু আমাদের ফোন থেকে, আমাদের সব থেকে ফোন কিনলে এটা হতাশ হবে না কোনো সময়।
মানে শিশির ভাই হতাশ করবে না, দেওয়ান টেলিকম হতাশ করবে না।
না ভাই,
ও বাংলাদেশ টিম তো খালি হেরেই যায় হেরেই যায়, আপনি কি মানুষকে জিতাই দিবেন ভাই?
অবশ্যই ভাই, আমি হারবো, কিন্তু আমার কাস্টমার কোনো সময় হারবে না, কাস্টমার জিতবেই।
আচ্ছা জিতবে সত্যি মুখে মুখে?
হ্যাঁ ভাই, না ভাই, কাস্টমার আমার দোকানে আসবে।
তাহলে কিভাবে জিতাবেন বলেন?
এই যে মাত্র 14,000 টাকা 5 Mark 2, মাত্র 14,000 টাকা 5 Mark 2, 8 128।
মাত্র 14,000 টাকায়, আরো 500 টাকা Discount দিয়ে দেন, আর 13,500।
যান দিলাম, দিলাম 13,500 টাকা।
ওকে, সাথে গিফট কি দিবেন?
সাথে গিফট দিব আপনাকে, একটা চার্জার গিফট দিয়ে দিব। চার্জারটা এখানে দিই নাই আমি, চার্জারটা গিফট দিয়ে দিব, যান।
একটা, হ্যাঁ চার্জার দিয়ে দিবেন।
হ্যাঁ,
ওয়াও, সো একটা চার্জারও গিফট পাবেন, আবার কিন্তু 500 টাকা ডিসকাউন্টও পাচ্ছেন। তারপর নেক্সটে, আচ্ছা
এটা 6 GB RAM, 64 GB ROM, Snapdragon 855। এটা প্রাইস পড়বে আপনার 12,500 টাকা।
12,500 টাকা।
হ্যাঁ, প্রাইস পড়বে 12,500 টাকা।
ওকে, 12,500 টাকা, 8 GB 6 GB 64 GB ROM.
6 GB RAM, 64 GB ROM, Snapdragon 855,
Wow, এই দেখেন সাউন্ড সিস্টেমটা কিন্তু কত সুন্দর করে দেওয়া, Dual stereo speaker কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং সুন্দর কিন্তু চমৎকার সাউন্ড কোয়ালিটি।
dual speaker.
তারপর
তো সনির মধ্যে যাদের বাজেট কম তাদের জন্য নিয়ে আসলাম সনি দুইটা ডিভাইস। এটা সনি এক্সপিরিয়া 10 Mark 3, এটা আপনার 4500 এমএএইচ ব্যাটারি, 6 GB RAM, 128 GB ROM.
হুম হুম হুম
এটার প্রাইস থাকবে 12,500 টাকা। এটা সনি এক্সপিরিয়া 10 Mark 2, এটা 4/64, এটার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা।
হুম হুম অনলি 10,000 টাকা।
শুধু 10,000 টাকায় পেয়ে যাবেন সনি, শুধু সনি।
ওকে, তারপর
তারপর আপনার Vivo Y93, Vivo Y93, 6 GB RAM, 128 GB ROM, এটার প্রাইস থাকবে মাত্র 5500 টাকা।
Y93, অনলি 5500 টাকা দিয়ে দিচ্ছেন এটা।
হ্যাঁ, শুধুমাত্র 5500 টাকা, বক্স চার্জার সহ।
ওয়াও, বক্স চার্জার সহ শুধুমাত্র 5500 টাকা বক্স চার্জার সহ কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
যারা নিতে চান খুব তাড়াতাড়ি চলে আসবেন। তারপর
তারপর আছে আপনার Oppo A3s।
Oppo A3s
হ্যাঁ, Oppo A3s, 6 GB RAM, 128 GB ROM, Snapdragon 495, এটা প্রাইস পড়বে আপনার 5500 টাকা, সেম প্রাইস 5500, সাথে চার্জার ফ্রি।
5500। ওকে, তারপর
ভিভো Y17, এটা 8 GB RAM, 256 GB ROM, 8/256 GB, এটা প্রাইস থাকবে মাত্র 7000 টাকা।
Vivo Y17, 8 GB 256 GB দিয়ে দিচ্ছেন 7000 টাকায় ভাই, তাও তো একেবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, মাত্র 7000 টাকা, একদম অ্যাভেলেবেল। আমার এখানে মাত্র দুইটা রাখছি আমি ভিডিও করার জন্য। আমার পুরো ডেস্ক ভর্তি এই ফোনে। যে কোনো সময় চান, যে কোনো জায়গায় চান, যে 64 জেলায় সার্ভিস দিয়ে দেবো আমি।
ওকে, 8 জিবি 256 জিবি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকায়, মানে 27 বের হয়ে যায় মুখ দিয়া।
256 জিবি 7000।
প্রাইস দিছে ভাই, মানে অস্থির অস্থির, এই দামে অবিশ্বাস্য ব্যাপার। যারা নিতে চান ভিভো ব্র্যান্ডের ফোন 8 জিবি 256 জিবি মাত্র 7000 টাকায় দেওয়ান টেলিকমে চলে আসবেন। অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, যারা আসতে পারবেন না কুরিয়ারে নিতে পারবেন। ফোন নাম্বারে ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করবেন, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে পৌঁছানোর পরে। সো বন্ধুরা অবশ্যই অর্ডার করবেন। তারপর
তারপর আছে Oppo A55s,
A55s
2023 সালের মডেল, একদম আপডেট মডেল। এটা শুধু ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে, এটা র্যাম রোম হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম। এটা প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকার সাথে আপনার জেবিএল একটা নেকব্যান্ড স্পিকার ফ্রি।
স্পিকারও ফ্রি দিয়ে দিবেন মাত্র 10,000 টাকা।
হ্যাঁ,
8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোন মাত্র 10,000, আবার জেবিএল এর একটা হেডসেট ফ্রি।
স্পিকার ফ্রি। হ্যাঁ,
ওয়াও! সো বন্ধুরা এই সুযোগ কেউ মিস করবেন না, খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। হেডসেটটি সহ আপনাকে এলাকায় আপনার বাসায় ভাইয়ারা পৌঁছে দেবে, টাকা দিবেন কিন্তু সবকিছু হাতে বুঝে পাওয়ার পরে। তারপর
তারপর Samsung A9,
Samsung A9
Samsung A9, 6 GB RAM, 128 GB ROM, এটা প্রাইস পড়বে আপনার মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
অনলি 10,000 টাকায়। ও ওয়াও,
এটার সাথেও নিল আপনার একটা জেবিএল এর হ্যান্ডসেট স্পিকার ফ্রি, একদম ফ্রি।
ফ্রি, একদম ফ্রি দিবেন। ওকে,
আর যেগুলোর সাথে ফ্রি নাই সেগুলো যদি আমাদের কাছ ফোন থেকে যদি ফোন ক্রয় করেন, মাত্র 1000 টাকা রাখবো জেবিএল স্পিকার, মাত্র 1000 টাকা।
1000 টাকা যদি ওটা লাগেন 1000 টাকা, তার মানে এরকম 1000 টাকা দামের একটা গিফট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তারপর
তারপর আসছে Vivo V15,
Vivo V15
8 GB RAM, 256 GB ROM, pop up camera,
pop up camera. Okay, তো পপ আপ ক্যামেরা এবং কালারও কিন্তু খুবই সুন্দর।
এই যে
এই যে দেখেন, এই যে কিভাবে ক্যামেরা বের হয় নিচ থেকে, দেখছেন? গোপন ক্যামেরা, বাহ চমৎকার পপ আপ ক্যামেরা এবং খুবই সুন্দর। এটা কত রাখতেছেন? 8 জিবি 256 জিবি,
8 256 জিবি, এটা প্রাইস থাকবে মাত্র 8500 টাকা, 8500 টাকা।
8500 টাকা পপ আপ ক্যামেরার ফোন।
হ্যাঁ,
ওয়াও। সো বন্ধুরা, 8500 টাকা আপনারা পপ আপ ক্যামেরার একটা ফোন পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান যোগাযোগ করবেন, চলে আসবেন দেওয়ান টেলিকমে, অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে।
Oppo A53, Oppo A53 8 GB RAM, 8 GB RAM, 256 GB ROM, এটার প্রাইস থাকবে মাত্র 8500 টাকা।
হুম হুম সেইটাও 8500।
এটাও 8500 টাকা, সাথে চার্জার গিফট, চার্জার গিফট করে দিব আপনার ভিডিও দেখে আসলে চার্জার গিফট।
বলেন কি ভাই, 8000, সাথে চার্জারও গিফট দিবেন। ওকে, তো দেখেন মাত্র 8500 টাকায় পেয়ে যাচ্ছেন। ভাই 8000 করে দেন ওইটা, 8000-এ 8 জিবি।
পারভেজ ভাইয়ের ব্লগ দেখে আসলে 8000 টাকা রাখবো যান।
ওকে, তো এসে বলবেন অবশ্যই যে market news Dhaka দেখে আস। তারপর
তারপর আছে Redmi Note 8 Pro, এটা 8 GB RAM, 128 GB ROM, এটার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা।
Redmi Note 8,
সবারই ক্রাশ ফোনটা, মাত্র 10,000 টাকা পেয়ে যাবেন Redmi Note 8 Pro, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, only 10,000 টাকা দিয়ে দেবেন। ওকে,
তারপর সেই ভাইরাল ফোনটি
কোনটি ভাই?
Vivo S1 Pro, super AMOLED display, in display fingerprint, Snapdragon processor, মাত্র 8500 টাকা,
Vivo S1 Pro, wow, মাত্র 8500 টাকায়।
8 128,
ও মানে কি নেই এটাতে, যা যা চান সবই আছে। 8 জিবি 128 জিবি, মানে super AMOLED display, in display fingerprint এবং প্রসেসরটাও স্ন্যাপড্রাগনের প্রসেসর।
স্ন্যাপড্রাগনের প্রসেসর।
তো চমৎকার এই ফোনটা মাত্র 8000 টাকায় পেয়ে যাচ্ছেন। সো বন্ধুরা, যারা নিতে চান দুইটা সুন্দর কালারে কিন্তু পেয়ে যাচ্ছেন। অবশ্যই অবশ্যই এটা।
কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা শুধু ভিডিও করার জন্য এখানে আপাতত দুইটা রাখছি, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে
আপনি চাইলে 64 জেলাও সার্ভিস করে নিতে পারবেন, কুরিয়ার করে নিতে পারবেন।
ওকে, তারপর
তারপরে Oppo F15,
Oppo F15
এটা 8 GB RAM, 256 GB ROM, Snapdragon processor, super AMOLED display, in display fingerprint, এটা প্রাইস থাকছে মাত্র 9500 টাকা,
মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা Oppo F15।
ও A15টা পেয়ে যাবেন 9500 টাকা। তারপর
তারপরে আইফোনের ছোট ডিভাইস নিয়ে আসি, আইফোন 5C, কিউট একটি ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ, কিউট কিউট সুন্দর। হ্যাঁ, কত করে রাখতেছেন আইফোন 5C?
কত দিন কন আপনি কোন?
বেস্ট একটা প্রাইস দিয়ে দেন যাতে কেউ না পায়।
6000 টাকা?
4000 টাকা দেন।
না ভাই, 4000 টাকা হয় না, 5000 টাকা যান,
হ্যাঁ, 4000 টাকা দিয়ে দেন। 4500, 4500, 4500।
যান দিলাম দিলাম দিলাম। এই দেখেন ক্যামেরা দেখেন,
ওকে, ও জোস,
অ্যাপেল তো অ্যাপেলই, মারাত্মক ক্যামেরা।
অ্যাপেল মারাত্মক ক্যামেরা, 4500 টাকা এই কিউট ফোনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। চমৎকার এই ফোন মাত্র 4500 টাকা। আইফোন 6,
এই একটা জনপ্রিয় ফোন যার জন্য অ্যাপেল স্টোর বন্ধ করে দিয়েছিল অ্যাপেল কোম্পানি, এই একটি জনপ্রিয় ফোন, এটা এখনো প্রচুর চাহিদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আইফোন 6 64 জিবি ভেরিয়েন্ট আমার কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
অনেক। হুম হুম
প্রাইস থাকবে একদম দেশ চ্যালেঞ্জ প্রাইস, মাত্র 7,000 টাকা।
অনলি 7,000 টাকা এটা।
শুধুমাত্র 7,000 টাকা পেয়ে যাবেন আইফোন 6, দেশ চ্যালেঞ্জ প্রাইস।
ও, অনলি 7,000 টাকা পেয়ে যাবেন।
আইফোন 7 অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, দেখেন একটু।
ও, একেবারে like a new condition আছে।
32 জিবি variant, 32 জিবি ভেরিয়েন্ট মাত্র 10,500 টাকা।
অনলি 10,500 টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ, মাত্র 10,500 টাকা।
ওকে,
তারপর পাচ্ছেন আইফোন 8, 64, হ্যাঁ, 64 জিবি ভেরিয়েন্ট, তিনটা কালার অ্যাভেলেবেল আমার কাছে আছে।
আইফোন 8,
এটা প্রাইস, না না, ব্যাটারি চেঞ্জ না, এটা চাইলে পানিতে চুবাই দিব আমি আপনার আইফোন 8।
এগুলা কি ব্যাটারি চেঞ্জ? ব্যাটারি পানিতে চুবাই দিবেন আইফোন 8?
হ্যাঁ, পানিতে চুবাই দিব,
ও, এখনই তো লাভ দিছিল হাত থেকে।
Water resisted phone।
Water resistant phone.
হ্যাঁ, পানিতে চুবাই দিব,
ওকে, তো যারা পানিতে চুবায় আইফোন 8টা নিতে চান তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। কত রাখবেন তাহলে?
মাত্র 15,500 টাকা।
15,500 টাকা আইফোন 8,
হ্যাঁ, সাথে একটা অ্যাডাপ্টার ফ্রি।
সাথে অ্যাডাপ্টারও কিন্তু ফ্রি পেয়ে যাবেন মাত্র 15,500 টাকায়। আপনারা লাল কালার, ব্ল্যাক কালার, মানে বিভিন্ন কালার পাবেন।
আর
তারপর
আমাদের শপ থেকে যদি আপনি অ্যাপেল কিনেন তাহলে এই অ্যাডাপ্টার প্রাইস থাকবে মাত্র 750 টাকা। 64 GB variant আছে, 128 জিবি ভেরিয়েন্ট আছে।
6s plus,
128 জিবি রাখবো 11,000 টাকা, আর 64 রাখবো 10,000 টাকা মাত্র।
28 GB 11,000, 10,000। Okay,
iPhone 7 plus
iPhone 7 plus,
128 GB variant মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা, 128 iPhone 7 plus, colour available.
হুম হুম 14,500। ওয়াও, মাত্র 14,500। ওকে, তারপর
তারপর 8 প্লাস 256 জিবি, এক টাকা দিব।
8 প্লাস, ওকে,
হ্যাঁ, 256 জিবি
কত রাখতেছেন এটা?
কত? 19।
19,000, 19,000, 19,000 আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ,
কত? 19 না, আরো কমায় দেন ভাই, 17,000 দেন, 17,000, 17,000, 16,500।
কত কম? 16,500 যান, 16,500।
আচ্ছা, আরো কমায় দিলেন, প্রথমে নাটক করতেছিলেন।
আপনার চোখ আমি দিলাম 16,500। 256 জিবি 8 প্লাস 16,500।
207।
বাংলাদেশ ক্রিকেট টিম হতাশ করবো, কিন্তু আমি শিশির কোনো সময় কাউকে হতাশ করবো না।
হতাশ করবো না, দেওয়ান টেলিকম কাউকে হতাশ করবে না, তাই তো?
হ্যাঁ, আইফোন 11, 11 কত দিমু?
ওকে, তারপর হ্যাঁ
কত?
11 একটা জোস প্রাইসে দেন, কইছেন না হতাশ করবেন না।
27,500, 27,500।
27,500 না, 25,000, 25,000 দিয়ে দেন।
না, এ হতাশ করে প্রাইস দিয়ে দিছি আমি 27,500, 27,500।
হ্যাঁ, 27,500, 25,000 দিয়ে দেন ভাই।
না ভাইয়া, এটা 64 জিবি,
কত জিবি এটা? 64 GB, 64 authentic.
একদম 100% authentic.
Battery health
Battery health আপনার 90 প্লাস, 89 বা 90 প্লাস আছে আপনার।
89 বা 90 প্লাস। সো হোয়াইট কালারটা। ওকে, তারপর আইফোন 12, ও চমৎকার।
আইফোন 12 128 জিবি মাত্র 35,000 টাকা।
হুম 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 পানিতে চুবাই দিবেন, পানিতে চুবাই দিবেন, সত্যি সত্যি ওয়াটারপ্রুফ চেক করে নেবেন।
হ্যাঁ, পানিতে চুবাই দিব, পানিতে চুবাই দিব, ওয়াটারপ্রুফ চেক করে নেবেন,
ব্লু কালার, অনেক সুন্দর আইফোন 12। সো এটা কত রাখতেছেন?
35,000 টাকা।
35,000।
হ্যাঁ, আইফোন 12 প্রো
ওকে, তারপর
12 প্রো দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, ব্যাটারি থাকবে আপনার 90 প্লাস, প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
আইফোন অনলি 35,000 টাকা। ওকে, তারপর?
iPhone 13 128 GB, একদম brand new condition, 90 plus battery health, মাত্র 46,000 টাকা, মাত্র 46,000 টাকা।
হুম হুম 46,000 টাকা দিচ্ছেন।
iPhone 14 90% ব্যাটারি হেলথ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, ওয়াটারপ্রুফ, পানিতে চুবায় নিবেন, মাত্র 55,000 টাকা।
এটা মাত্র 55,000 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, আইফোন 14 মাত্র 55,000 টাকা।
আইফোন 14 মাত্র 55,000 টাকা, আইফোন 14।
হ্যাঁ,
ওয়াও, তো আইফোন 14টা মাত্র 55,000 টাকা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান, কত জিবি ভেরিয়েন্ট বললেন?
128।
128। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপর?
তারপর আছে আপনার এই যে একটা আছে 128 iPhone 13 pro, আরেকটা আছে আপনার 256, 128 আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট, 256 আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
হুম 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 হুম
আপনি যেটাই নেন এটা প্রাইস থাকবে 57,000 টাকা, এটা রাখবো 60,000 টাকা, একদম দেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই।
57,000, 60,000। ব্যাটারি হেলথ কেমন আছে দুইটার?
90 plus, 90 plus battery health, কোনো বুস্ট টুস্ট কিছু করা নাই, ব্যাটারির জন্য 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি ব্যাটারির জন্য।
90 plus. বুস্ট টুস্ট করা নাই তো? হ্যাঁ, ব্যাটারির জন্য 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, ভালো কথা মনে করছেন। এরপরে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন এমনিতে?
আমাদের অ্যান্ড্রয়েড ফোনে যে কোনো সমস্যা হোক 10 দিনের মধ্যে যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে দিব, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর অ্যাপেলে পাবেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, সো বন্ধুরা 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন অ্যাপেল ফোনগুলাতে। আপনি যেখানেই থাকেন না কেন 15 দিনের রিপ্লেসমেন্ট আপনার হাতে পৌঁছানোর পরে কিন্তু কাউন্ট হবে। তারপর?
তা অ্যান্ড্রয়েডে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ
অ্যান্ড্রয়েড LG V40 ThinQ, 6 GB RAM, 128 GB ROM, curve display, এটা প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ অনলি 14,000 টাকা।
হ্যাঁ, যান 13,500 টাকা দিলাম, 13,500, আচ্ছা দিলাম, যান 13,000 টাকা দিলাম।
ওয়াও, 13,500, 13 দিয়ে দেন, 13 দিয়ে দেন। আচ্ছা ঠিক, Thank you. তারপর?
তো Motorola G stylish 5G, এটা কলম সহ পিন আছে, পিছনে টান দিলে পিন চলে আসবো।
জি স্টাইলিস্ট 5G। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও জস,
4 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery, এটা প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা প্রাইস থাকবে।
অনলি 11,000 টাকা রাখবেন। ওকে, তারপর?
তারপর Moto G22,
Moto G22
Moto G22 8, হ্যাঁ, 4 GB RAM, 128 GB ROM, এটা প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, brand new condition
10,000 টাকা অনলি, 4 GB 128 GB মাত্র 10,000 টাকা। তারপর?
Motorola phone
Motorola.
দেখেন।
কি ভাই, ও শেক করলে লাইট জ্বলে, আবার নিবে, শেক করলে জ্বলে, শেক করলে নিবে, তাই চমৎকার।
হ্যাঁ, মটোরোলা সব ফোনই ভাই। এটা প্রাইস থাকবে 4 GB RAM, 128 GB ROM, Moto G 5G, price মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা, মোটো জি 5G। ওকে, তারপর?
সে ঐতিহ্যবাহী ফোন Redmi Note 7 Pro।
ও, একবার জাতীয় ফোন, যেটা রেডমি দিয়া, রেডমির ফোন যেটা কাঁপায় ফেলছিল বাংলাদেশ।
পুরো কাঁপায়া ফেলছিল।
ওকে, কত রাখতেছেন?
6 GB RAM, 128 GB ROM. ভাই, আপনি কোন কত রাখবো?
কত রাখবেন?
কত বলেন?
8,000,
7500, 7500।
7,500, 7,500 টাকায় রেডমি নোট 7। এই দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, যেটাকে বলা হতো এক ধরনের এক সময় হাতুড়ি ফোন এবং অল ওভার পারফরমেন্স ভালো এরকম ফোন বলা হতো। সেই সময় অনেক কন্টেন্ট ক্রিয়েটার এই ফোন দিয়ে ভিডিও করে কিন্তু আজকে সে বিশাল বিশাল ইউটিউবার এরকমও আছে। তো যারা আসলে এরকম ফোন নিতে চান তারা যোগাযোগ করবেন মাত্র 7,000 টাকা। তারপর
তা Huawei P30 Lite, Huawei P30 Lite, এটা প্রাইস পড়বে আপনার মাত্র 8,500 টাকা।
8,500।
হ্যাঁ,
ওকে, তারপর
তাই যারা গেমিং ফোন খুঁজতেছেন কম দামের মধ্যে গেমিং ফোন, একটা গেমিং ফোন দেখতে পারেন, Aquos Sense 7 Plus, Snapdragon 8 Gen 1।
Aquos
এটা প্রাইস পড়বে মাত্র 14,500 টাকা।
অনলি 14,500 টাকা, 14,500 টাকা গেমিং ফোন।
14,500 টাকা গেমিং ফোন।
ওকে, তারপর
তারপরে LG velvet,
LG velvet, একবার মোস্ট ফেমাস একটা ফোন এবং কালারও আছে কিন্তু, Curve display, right, এবং স্ন্যাপড্রাগন 888 এর প্রসেসর কিন্তু।
LG Velvet curve display. হ্যাঁ, এটা 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
আচ্ছা, কত করে রাখবেন এগুলো?
এটা প্রাইস পড়বে আপনার মাত্র 17,500 টাকা।
17,500 টাকা, 8 জিবি র্যাম।
মাত্র 17,500 টাকা।
আর এইটা কিন্তু ব্ল্যাক এবং অন্য আর একটা কালারের কম্বিনেশন, চমৎকার লাগতেছে।
কালার আমার কাছে অ্যাভেলেবেল।
ওকে, তো কত করে রাখতেছেন তাহলে?
মাত্র 17,500 টাকা।
একেবারে 15,000 করে দেন না ভাই, ফিক্সড।
না ভাইয়া, এটা ফিক্সড প্রাইস। আপনার চ্যানেল দেখে ফিক্সড প্রাইস।
ওকে, ঠিক আছে, চ্যানেল দেখে আসলেও ফিক্সড প্রাইস।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো বলছেন। তারপর
তো Oppo Reno 5, 12 GB RAM, 256 GB ROM, 12 256, এটা কত দিন ভাই?
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম
Oppo Reno 5 Reno series
12 GB 256 GB কত দিবেন? বেস্ট প্রাইস দিয়ে দেন, অন্য জায়গায় যাতে না পাই, ঈদের আগে আসবে। পূর্ব 16,000, 13,000 টাকা, তাহলে কত?
16,000 টাকা। না, 15,000 টাকা যান।
15,000, 15,000, 14,000 দিয়ে দেন, 14,000, 14,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা। আচ্ছা যান, দিলাম দিলাম।
রেনো
রেনো 5 12 256 অ্যাভেলেবেল আমার কাছে আছে।
5 12 জিবি 256 জিবির একটা ফোন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকা। সো দেওয়ান টেলিকমে আসলে কিন্তু এরকম অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন, পাশাপাশি কিন্তু চার্জারও গিফট দিচ্ছে ভাইয়ারা।
হ্যাঁ,
তারপর
তারপর আছে আপনার Samsung M23, flagship ফোনে ডিসকাউন্ট দিব আজকে।
M23 ফ্ল্যাগশিপ ফোনে ডিসকাউন্ট। ওকে, বলেন
4 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery. এটা প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা।
কত দিবেন? মাত্র 13,000 টাকা, 4 জিবি স্যামসাং এর ফোন, ও একেবারে লাইক নিউ কন্ডিশন।
মাত্র 13,000 টাকা, স্যামসাং এর ফোন,
দেখেন বন্ধুরা, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে ফোনটা। তো যারা নিতে চান, কালার অ্যাভেলেবেল আছে, হিউজ কোয়ান্টিটি আছে, তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
কালার কিন্তু অ্যাভেলেবেল।
তারপরেও স্টক ফুরিয়ে গেলে কিন্তু এই অফারে অন্তত পাবেন না। তারপর
তো Oppo A53
Oppo A53, ওকে,
কত দিমু?
19।
আপনি দেন ইচ্ছা মতো একটা, মানে অফার প্রাইস।
18,500 যান।
18,500, 18,500।
18,500। হ্যাঁ, A53 5G 18,500।
Samsung A53 মাত্র 18,500 টাকায় স্যামসাং A53। দেখেন 40-50 হাজার টাকা দামের ফোন এখন 18,500 টাকায়, মানে 18,000 টাকায় পেয়ে যাবেন। চমৎকার। তারপর
Samsung A42 5G, in display fingerprint, super AMOLED display, 4 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery.
A42 5G, wow, in display, কি কি নেই এটার মধ্যে না? তো
কি নেই এটার ভিতরে? 5000 mAh battery.
কত রাখবেন ভাইয়া?
16,500 যান।
16,500, 5000 mAh এর ব্যাটারি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মানে ব্যাক সাইড কার্ভ, আপনার চমৎকার ক্যামেরার ফোন, স্যামসাং ব্র্যান্ডের ফোন মাত্র পেয়ে যাচ্ছেন।
16,500। আর যদি পারভেজ ভাইয়ের নিউজ দেখে আসে তাহলে 2000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তাহলে 14,000।
হ্যাঁ, 14,000 টাকা। আপনার ব্লগ দেখে আসলে 2000 টাকা ডিসকাউন্ট এটায়।
ওয়াও, তাহলে চমৎকার। তারপর
Oppo Reno 9,
Oppo Reno 9, ওকে,
12 GB RAM, 256 GB ROM, এটা প্রাইস থাকছে মাত্র 22,500 টাকা।
22,500।
হ্যাঁ,
চমৎকার কালারের একটা ফোন এবং খুবই স্লিম একটা ফোন কিন্তু, যারা নিতে চান কার্ভ ডিসপ্লে একটা ফোন, তারা এই ফোনটা নিতে পারেন। তারপর
তো Samsung M33 5G, 6000 mAh battery,
6000 mAh এর ব্যাটারি,
6000 mAh battery, মাত্র 14,500 টাকা।
অনলি 14,500 টাকা নেবেন।
মাত্র 14,500 টাকা, 6000 mAh battery, 6 GB RAM, 128 GB ROM, M33।
ওকে, তারপর নেক্সট
তারপর পাচ্ছেন Samsung A51 5G, 6 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display fingerprint.
A51 5G।
এটা প্রাইস পড়বে, ডিসপ্লে একটু দেখা দিই আগে, এই যে ডিসপ্লেটা দেখেন।
ও ভাই, একবারে কি ডিসপ্লে এটা, মানে স্যামসাং কাঁপাইছে এই সব ডিসপ্লে দিয়া।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
অনলি 17,000 টাকা। ওকে, তারপর
এমআই সিভি, সিভি মোস্টলি সবাই চিনে সিভি। সিভি বর্তমানে ভাইরাল একটা ফোন, কার্ভ ডিসপ্লে ভিতরে কম দামি একটা ফোন, 8 GB RAM, 128 GB ROM, 8 256 GB আমার কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
8 128 পড়বে আপনার মাত্র 18,500 টাকা, আর 8 256 পড়বে 19,500 টাকা।
ওকে, তারপর
তাহলে ওপ্পো রেনো 5 প্রো, 8 GB RAM, 128 GB ROM, মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
তারপর Oppo Reno 6 pro, Oppo Reno 6 pro, এটা প্রাইস থাকছে মাত্র 18,500 টাকা, 8 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র 18,500 টাকা।
Oppo Reno 6 Pro,
মোস্টলি সবারই ভাইরাল ফোন, crush phone.
ও Oppo Reno 10 Pro, দেখেন কত সুন্দর ভাই, এই ফোন কই পাইলেন ভাই? একেবারে চমৎকার কন্ডিশনে আছে তো।
কি বলছিলাম, বাংলাদেশ ক্রিকেট টিম হতাশ করবো, কোনো শিশির ভাই কোনো সময় কাউকে হতাশ করবো না।
ও তাই এই সব
একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র 26,000 টাকা, কোবাকবি প্রাইস।
মাত্র 26,000 টাকা ওপ্পো রেনো 10।
হ্যাঁ, রেনো 10।
12 জিবি 256 জিবিটা। ওয়াও, দুইটা কালারই অ্যাভেলেবেল।
দুইটা কালারই অ্যাভেলেবেল আমার কাছে।
ও, দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল। যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, খুব দ্রুত যোগাযোগ করবেন। স্টক কি আছে ভাইয়া?
এই স্টক অ্যাভেলেবেল।
ওকে, সো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। যারা 5-7টা নিতে চান তারাও আরো ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন।
হ্যাঁ।
ওকে, তারপর?
তো স্যামসাং S10, 8 GB RAM, 128 GB RAM.
হ্যাঁ,
S10 বিষয়ে কারোর কাছে বলা লাগে না, কাউকে, সবাই জানে S10 কি। হ্যাঁ, এটা প্রাইস দিব মাত্র 17,500 টাকা।
হুম হুম মাত্র 17,500।
মাত্র 17,500 টাকা স্যামসাং গ্যালাক্সি S10।
ওকে, তারপর?
Samsung S21 plus.
S21 plus.
30,000 টাকা।
S21 plus 30,000 টাকায়, 256 জিবি।
256 জিবি। 30,000 টাকা, মাত্র 30,000 টাকা স্যামসাং S21 plus.
ওকে, তারপর?
তো স্যামসাং S22 uncommon colour.
হ্যাঁ, S22 uncommon colour.
এই কালার কারো কাছেই নাই।
ও, চমৎকার কালার, চমৎকার, সুন্দর, খুবই কিউট, আপুদের জন্য কিন্তু বেস্ট কালার।
128 জিবি,
ওকে, তো মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা। মাত্র 30,000 টাকা, ডুয়েল সিম।
আরো কমায় দেন, ডিসকাউন্ট দিয়ে দেন, আপুদের জন্য ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
দেন 500 টাকা ডিসকাউন্ট।
না, 1000 টাকা ডিসকাউন্ট দেন ভাই।
না, 1000 টাকা কিছু হয় না।
না, 1000 টাকা।
আচ্ছা যান, দিলাম।
কত?
29,000 টাকা।
29,000। ওকে, ডুয়েল সিম না?
ডুয়েল সিম। হ্যাঁ, ডুয়েল সিম।
ও, 29,000 টাকায় এই কিউট কিউট ফোনগুলো পেয়ে যাবেন। স্যামসাং S22 128 GB যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেওয়ান টেলিকমের অ্যাড্রেস ডিসক্রিপশন আপনারা পেয়ে যাবেন। তারপর
আজকে সবচেয়ে বড় অফার, স্যামসাং S22 ultra.
কিসে সবচেয়ে বড় অফার স্যামসাং S22 ultra.
সাথে গিফট আসবে নোকিয়া অরিজিনাল 105।
105 কি ভাই গিফট?
গিফট।
একবারে কোনো রকম কন্ডিশন ছাড়া ফোন কিনলেই দিয়ে দিবেন?
হ্যাঁ, ফোন কিনলেই দিয়ে দিব।
ও বলেন কি, only 2 piece আছে।
Only two piece, only two piece.
কন্ডিশনও তো কড়া কন্ডিশন দেখা যাচ্ছে। ওয়াও, কড়া একেবারে ফ্রেশ কন্ডিশন, বাহ চমৎকার। কত রাখবেন বলেন তো ভাই?
51,500 টাকা।
51,500। কত জিবি?
হ্যাঁ, S22 256 GB.
256 GB, 8 GB 256 GB, 12 GB 256 GB, সাথে একটা নোকিয়ার ফিচার ফোন একদম ফ্রি।
8 12 256 GB. নোকিয়া 105 ফ্রি।
বন্ধুরা মাত্র দাম রাখতেছেন কত?
51,500 টাকা।
51,500 টাকা। ভাই একবার লেবেল করে দেন, 50,000-এ দিয়ে দেন।
না, তাহলে হয় না, 51,000 টাকা বুঝান।
হ্যাঁ, 51,000 টাকা।
51,000 টাকা।
ওকে, সো বন্ধুরা মাত্র 51,000 টাকায় 12 জিবি 256 জিবি ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাচ্ছেন স্যামসাং S22 ultra দেওয়ান টেলিকমে মাত্র 51,000 টাকার সাথে একটা নোকিয়ার 105 বাটন ফোন একদম ফ্রি। অ্যাড্রেস ভাইয়াদের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে দেখবেন, ফোন অর্ডার করবেন মাত্র 520 টাকা ভাইয়াদের বিকাশ নাম্বারে পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা কিন্তু আপনি ফোন হাতে পেয়ে দেওয়ার সুযোগ আছে। তারপর
যাদের ছোট ফোন ইউজ করার শখ তাদের জন্য পিক্সেল 3a, arrow sense, তা সনি SE।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, কোনটার দাম কত ভাইয়া?
যারা ছোট ফোন গেমিং করার জন্য ইচ্ছুক তারা অ্যারোস নিতে পারেন বা পিক্সেল নিতে পারেন। যারা শৌখিন ভাবে ইউজ করবেন তারা সনি নিতে পারেন, পিক্সেল নিতে পারেন। গেমিং এর জন্য এটা আছে, এটা প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা, এটা পড়বে 10,500 টাকা, আর এটা পড়বে 12,500 টাকা, সবই 4/64।
আচ্ছা, কত জিবি? সবই 4/64।
হ্যাঁ,
ওকে, মানে 10,000, 11,000 আর 12,000, 12,500 টাকা।
13,000, 12,500 টাকা।
ওকে, তারপর
তারপর আজকের ভিডিও এই পর্যন্তই শেষ।
শেষ করে দিলেন।
হ্যাঁ,
একটু ভালো মন্দ কিছু বলেন, আর একবার অ্যাড্রেসটা বলেন অন্তত সবাইকে।
আমাদের যমুনা ফিউচার পার্ক, আমাদের অ্যাড্রেস হচ্ছে Jamuna future park level 4, 4A, 32-এর B।
আচ্ছা
আমাদের ডেন্টালের পিছনে আমাদের সবটা কাউকে জিজ্ঞেস করলে হবে ভাই ডেন্টালটা কোথায়, ডেন্টালের পিছনে আমাদের শপের নাম হচ্ছে যমুনা ফিউচার পার্ক, সেখানে আছি আমি মোহাম্মদ শিশির।
আচ্ছা, যাওয়ার আগে আর একবার ডায়লগটা বলেন। কি বলেন?
বাংলাদেশ ক্রিকেট টিম হতাশ করতে পারে ভাই, কিন্তু আমি হতাশ করবো না, আমি শিশির সবার সব কাস্টমারে জিতাই দেবো ভাই।
ও
আমি হারবো কিন্তু বাংলাদেশের কাস্টমার সবগুলো জিতবো।
সো চলে আসেন দেওয়ান টেলিকমে, আমরা যাচ্ছি। অবশ্যই থাকবেন মার্কেট নিউজের সাথে এবং থাকবেন দেওয়ান টেলিকমের সাথে। আসসালামু আলাইকুম।